আমি রিকোয়েস্ট করবো পিসিআর কেও বলবো আমাদের টিম রাধারমন প্রভুকে যদি ট্রাই করা যায়, অন্যান্যদের যদি সঙ্গে কথা বলা যায়। এই মুহূর্তে আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে কথা বলার। স্বর্ণালী, স্পষ্ট হয়ে যাচ্ছে কয়েকটা জিনিস। তুমি যেমনটা বললে, পিছনে বাংলা ভাষায় লেখা যশোর, কিন্তু মুখে কেন বাংলা ভাষা বলতে পারছে না? কোথা থেকে এসেছে এই ব্যক্তি? এই সন্ত্রাসবাদী মুখ ঢেকে কেন রয়েছে? যদি খেলনা হয়, যদি খেলনা হয়, যদি খেলনা পিস্তল হয় স্বর্ণালী, যদি খেলনা পিস্তল হয় এগুলো, তাহলে কেন মুখ ঢাকা? কেন মুখ ঢেকে রয়েছে এই সন্ত্রাসবাদী? মুখ দেখাতে কেন ভয় পাচ্ছে যদি খেলনা পিস্তল হয়? লজ্জাজনক জায়গায়, ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়েছে বাংলাদেশ। এবং আমি বলবো দর্শকদের, আপনারা ভাবুন যে যশোর কোথায়, যশোর আমাদের বর্ডারের কতটা দূরে। যদি এই যশোরে থাকা এই সন্ত্রাসবাদী যারা মুখ ঢেকে রয়েছে, দু হাজার চব্বিশ লেখা দেখুন, সাল লেখা দু হাজার চব্বিশ, আজকেই হয়েছে বলে ভাইরাল ভিডিওতে মন্তব্য করা হয়েছে। ভাইরাল ভিডিও আজকেই ভাইরাল হচ্ছে আজকের ঘটনা বলে। জামিয়া মিলিয়া ইসলামিয়া দু হাজার চব্বিশ, মুখে তাদের বিভিন্ন ইসলামিক ধ্বনি, কট্টরপন্থী ধ্বনি, মৌলবাদী কথা বলছে তারা। রামনগর লোকেশনও লেখা রয়েছে স্বর্ণালী, রামনগর, যশোরের রামনগর। প্রশ্ন করছি আমরা স্বর্ণালী, যদি তাদের হাতে খেলনা পিস্তল হয় তাদের মুখ ঢাকা কেন? এক নম্বর। দ্বিতীয় নম্বর, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই মুহূর্তে ব্রেকিং নিউজ দ্বিতীয় নম্বর, যদি তারা এই মুহূর্তে বাংলাদেশের ব্যক্তি হয় এই সন্ত্রাসবাদীরা, তাহলে কেন অন্য ভাষায় কথা বলছে স্বর্ণালী? এই প্রশ্নগুলো কি উঠছে না?
একদমই তাই, কারণ আমরা জানি যে ইউনূসের বাংলাদেশ ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে ফতোয়া জারি করা হয়েছে, বাংলায় বেশি কথা বলা যাবে না, বাংলা ভাষা সেখান থেকে দূরত্ব রাখতে হবে। ঢাকা থেকে শুরু করে বিভিন্ন কলেজ, বিভিন্ন ইউনিভার্সিটি, সেখানে কিন্তু ইতিমধ্যে ফতোয়া জারি করা হয়েছে, উর্দু ভাষায়, আরবি ভাষায় সেখানে লেকচার দেওয়া শুরু হয়েছে।